খুলনা টাইগার্সের ব্যাটাররা ছিলেন দুর্দান্ত, যারা উইকেটে এসেছেন সবাই রান পেয়েছেন। তবে বোলারদের ব্যর্থতায় বড় সংগ্রহ করেও জয়ের দেখা পায়নি টাইগাররা। এই হারে প্লে অফের দৌড়ে কিছুটা হলেও পিছিয়ে গেছে খুলনা। অন্যদিকে টানা 5 জয়ে 16 পয়েন্ট নিয়ে রংপুরকে ছুঁয়েছে fortune barisal. তবে নেট রান রেটে পিছিয়ে থেকে দুইয়েই রয়েছেন ফরচুনরা। মিরপুরে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 187 রান সংগ্রহ করে খুলনা। জবাবে খেলতে নেমে 19.1 বলেই 5 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় fortune barisal. 188 রানের লক্ষ্য তারাই শুরুতেই বিদায় নেয় তাওহিদ হৃদয়। অফ ফর্মে থাকা এই ওপেনার আসর জুড়েই দলকে এমনভাবে ভোগাচ্ছে। 11 রান করে হৃদয় বিদায় নিলে ভাঙে উদ্বোধনী জুটি। তবে এরপর দ্বিতীয় উইকেট জুটিতে দলকে জয়ের ভিত করে দেয় তামিম ইকবাল ও ডেভিড মালান। তিনে নেমে দুর্দান্ত ব্যাটিং করেছেন মালান। শুরু থেকেই বেশ আক্রমণাত্মক ব্যাটিং করেছেন তিনি। অন্যদিকে তামিম ইকবাল কিছুটা ধীরগতির ব্যাটিং করেন। 25 বলে 27 রান করে সাজঘরে ফিরেছেন এই অভিজ্ঞ ওপেনার। তবে ফেরার আগে মালানের সঙ্গে 91 রানের জুটি করেন। মালান অবশ্যই ফিফটির দেখা পেয়েছেন। মিডল অর্ডারে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা ভালো শুরু পেয়েও ইনিংস বড় করতে পারেননি। দুজনেই 24 রান করেছেন। আর শেষ দিকে ফাহিম আশরাফ খেলেছেন দারুণ এক কেমিও। 6 বলে অপরাজিত 18 রানের ইনিংসে 5 বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় fortune barisal. এর আগে ব্যাটিংয়ে দারুণ শুরু করেন খুলনা। মেহেদী হাসান মিরাজ ও নাইম শেখ উদ্বোধনী জুটিতে যোগ করেন 47 রান। 29 রান করে মিরাজ ফিরলেও 50 পেয়েছেন নাইম। এই ওপেনার শেষ পর্যন্ত 27 বলে খেলেন 51 রানের একটি অনবদ্য ইনিংস। এরপর অ্যালেক্স রস এবং উইলিয়াম বসিস্তু ও আফিফ হোসেনরা ভালো শুরু পেয়েও ইনিংস বড় করতে পারেননি। তবে শেষ দিকে মাহিদুল ইসলাম অঙ্কন দুর্দান্ত ফিনিশিং দিয়েছেন। ইনফর্ম এই ব্যাটার 12 বলে করেছেন 27 রানের অপরাজিত এক ইনিংস।